হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো নিয়ে আসছি 2025-এর মডেল, একদম লেটেস্ট A16 5G। আগে ছিল A15, এখন হচ্ছে A16। তো এখন এটা আনবক্সিং করবো। এটা হচ্ছে blue colour, green colour, light green colour, 5000 এমএচের ব্যাটারির ফোন। তা আপু নিচ্ছে, আপু নেন, আনবক্সিং করেন। এই যে এটা খুললেই হবে। আচ্ছা ঠিক আছে, আমি খুলে দিচ্ছি। হ্যাঁ,
ইয়া নেই, ওয়ারেন্টি গ্যারান্টি নেই এগুলা।
এটা ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে আপনার 10 ডেজ রিপ্লেসমেন্ট আর 2 ইয়ার সার্ভিস। 10 দিনের এরকম প্রবলেম হলে 10 দিনের রিপ্লেসমেন্ট পাবেন। এ হচ্ছে A16, অস্থির একটা ডিভাইস, 5000 এমএচের ব্যাটারি, 50 মেগাপিক্সেলের camera, front camera 13, Dimensity processor, side fingerprint. 5G ফোনের ভিতরে লো বাজেটের ভিতরে সবচেয়ে বেস্ট একটা ফোন হচ্ছে A16। এটা অ্যাক্টিভ করে দেন স্যারকে, একটা সিম দেন, আর হচ্ছে সাথে কেবল থাকে। এ হচ্ছে অ্যাডাপ্টার, এর সাথে অ্যাডাপ্টার থাকে না, 25 ওয়াটের অ্যাডাপ্টার নিতে হয় সাথে, আর থাকলে কোনো সমস্যা নেই। এটা হচ্ছে বসুন্ধরা বেসমেন্ট 2 এর 62 নম্বর শপ, ফোন স্টুডিও। যারা এই ফোনগুলো পারচেস করতে চান তারা চাইলে চলে আসতে পারেন বসুন্ধরা বেসমেন্ট 2 এর 62 নম্বর শপ, ফোন স্টুডিওতে, অথবা ডিসক্রিপশনেও আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারেও আপনি ফোন পারচেস করতে পারেন, ঘরে বসেও কুরিয়ারে ফোন নিতে পারেন অনলাইনের মাধ্যমে। এই ফোন অ্যাক্টিভ হচ্ছে, সেট আপ দিয়ে দেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, শুধু বেস্ট অফ লাক।